আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, আমি রবের পক্ষ থেকে দুইটি ফয়সালা, মৃত্যুর আগ পর্যন্ত ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ও আমার বান্দারা, মৃত্যুর আগ পর্যন্ত তুমি আমার ইবাদত বন্দেগী করবা। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত বন্দেগী করার পর পাশাপাশি তোমার মা তোমার বাবা যারা তোমাকে কষ্ট করে লালন পালন করেছে, যেই মা তোমাকে নিজে না খাইয়া খাওয়াইছে, যেই বাবা নিজে না পইরা তোমাকে পড়াইছে, ওই মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবা। বলেন না সুবহানাল্লাহ।
ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, मकबूल दुआ मेरी मंजूर खुदा करना। ए सब्ज़ गुंबद ले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार आता करना। मुजरिम हो जहाँ घर का महशर में बरम रखना, मुजरिम हो जहाँ घर का महशर में बरम रखना, रुसवाए ज़माना हो दामन में छुपा लेना, जब वक्त नज़ा आए दीदार आता करना।
হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা নুরানি মাদ্রাসা ও তাহেরুন নেসা মহিলা মাদ্রাসা এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। উক্ত মাহফিলের প্রধান বক্তা, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট আল্লাহ তাআলার আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ বান্দা সদরুল উলামা এবং আমার সামনে আল্লাহ তাআলার জাকিরিন শাকিরিন মহব্বতের বান্দারা, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সূরা বনী ইসরাইলের চব্বিশ নং আয়াত তেলাওয়াত করেছি। যেহেতু সময় সংক্ষিপ্ত, বাহিরের কোনো মুকাদ্দিমা বা ভূমিকা রাখব না, সরাসরি আল্লাহ তাআলার কোরআন থেকে কিছু কথা বলার জন্য এরাদা করছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে প্রত্যেকটা কথা আমল করার মতন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আসুন সেই মহান রবের দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি দু জাহানের সরকার সরকার কায়নাত হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবীর আখিরি উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা কালামুল্লাহ হাকিমের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রবের পক্ষ থেকে বান্দাদের জন্য দুইটা ফায়সালা দিয়ে দিয়েছেন। একটি ফায়সালা হইতেছে বান্দারা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ তাআলা ফায়সালা দিয়েছেন যে প্রথম নাম্বার ফায়সালা হইতেছে বান্দারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। বলেন না সুবহানাল্লাহ। বান্দারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, ইল্লা ইয়াহ। এরপর আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাআলা ছাড়া আর কোনো আইনদাতা, আর কোনো বিধানদাতা, আর কোনো ক্ষমতা আর কারো নাই। যিনি একমাত্র ক্ষমতার মালিক, সকলে জোরে বলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা। আমরা তারই আবাদত করব, তারই গোলামি করব, অন্য কারোর গোলামি আবাদত বন্দেগী করব না। অন্য কারোর আইন, অন্য কারোর বিধান, অন্য কারোর হুকুম আমরা মানব না। আমার আগে যিনি হজরত, উনি শিরিক সম্পর্কে অনেক সুন্দর আলোচনা করতেছিলেন মায়াবী কণ্ঠে। হজরতের জন্য দোয়া করি। তো আমার আলোচনার প্রথম বিষয়টা এটাই যে শিরিক কোনো কাজ আমরা করব না, একমাত্র আল্লাহ তাআলাকেই মানব, আল্লাহর ইবাদত বন্দেগী করব, এই অবস্থায় এই দুনিয়ার থেকে বিদায় নিব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আরেকটি বিষয়, আমরা তো অনেকে আছি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কিন্তু রবের পক্ষ থেকে আরেকটি ফাইসালা যে তোমরা মা বাবার সাথে সুন্দর আচরণ করো। বলেন না সুবহানাল্লাহ। আজকে এমন একটি জামানা এসে পড়েছি যেই জামানাটা বৃদ্ধাশ্রমের জামানা চলতেছে। এক সময় মানুষ মা বাবাকে মনে করত যে মা বাবা আমার ঘরে থাকা রহমত বরকত, আর এখন মা বাবা সন্তানকে সর্বোচ্চ ত্যাগ করে কুরবানি করে সন্তানকে পড়ালেখা শেখায়, আর ওই সন্তান বড় হয়ে মা বাবাকে বিশাল অট্টালিকায় ওই সন্তান মা বাবাকে বোঝা মনে করে। কথা বলেন ঠিক কিনা? যেই মা বাবা এত কষ্ট করে লালন পালন করলো, ওই মা বাবাকে সন্তান বোঝা মনে করে। তখন মা বাবা তো ডাক্তার বানাইছে, যে জজ, ব্যারিস্টার, উকিল, বিভিন্ন বড় পদে মা বাবা দোয়া করে সন্তানকে পৌঁছে দিয়েছে, ভালো সম্ভ্রান্ত ফ্যামিলিতে বিবাহ করাইছে, ছেলের মতো শিক্ষিতা একজন বউ নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখা যায় তখন সেই বউ বলে যে তোমার বাবা তো খ্যাত, তোমার বাবা তো অমুক, তোমার বাবা আমাদের স্ট্যাটাসের সাথে চলে না, এক কাজ করো, তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো, আমাদের এখানে থাকলে তুমি অফিসে থাকো, আমি অফিসে থাকি, খরচ দিতে পারি না, তো বৃদ্ধাশ্রমে রাইখা আসো, আমরা দুজনেই ভালো কিছু খরচ দিব, ওখানে সেবা যত্ন করবে, ভালো থাকবে।
নেক্সট সুরতে শয়তানের ধোঁকা, কথা বলেন ঠিক কিনা? এরকম কথা বইলা যখন সেই সন্তানকে সন্তান তার মা বাবাকে রাইখা আসে, তো বউয়ের ইচ্ছা হইলো খালি রাইখাটা আসুক না, এরপরে দেহন যাইব না কিতা কিতা হয়। তো যখন রাইখা আসে, রাইখা আসার পর আর কোনো খোঁজ খবর থাকে না, আস্তে আস্তে পর হয়ে যায়। তো এক সময় দেখা যায়, এরকম ঘটনাও দেখেছি, মা বাবা মারা যায়, সন্তান লাশটা পর্যন্ত নিতে আসে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবা মারা যায়, ফোন দিয়ে বলে তোমার মা বাবার জানাজার কাফনের জন্য কিছু টাকা পয়সার প্রয়োজন, বলে যে আমার সময় নাই, তোমরা যা আছে এর মধ্যে ব্যবস্থা করো, যদি কাফনের ব্যবস্থা না হয় এমনি ঢুকাই দাও। তো এই জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটি ফাইসালা,
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।
বাবারে আমার, আজকের সন্তানগুলো মা বাবা থেকে আস্তে আস্তে দূরে সরে যাইতেছে। মা বাবার এখানে দোষ দুজনই আছে। যদি মা বাবা সন্তানগুলোকে দিন শিক্ষা দিত, আল্লাহর আবাদত বন্দেগী, আল্লাহর হকগুলো যদি শিক্ষা দিত, তাহলে ওই সন্তান বড় হয়ে মা বাবার হক আদায় করতে। কথা বলেন ঠিক কিনা? মা বাবা সন্তানের হক আদায় করে না, এই জন্য সন্তান বড় হইয়া মা বাবার হক আদায় করে না। এই জন্য বলি বাবা, মা বাবা যেমন আপনার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আপনার সন্তানকে শুরু থেকেই কোরআন শিখান, শুরু থেকেই আল্লাহর নবীর হাদিসগুলো শিখান। আর যদি আপনার সন্তানকে আলেম বানাইতে পারেন, এই পৃথিবীতে কেউ কি দেখাইতে পারবে কোন আলেম সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে? কেউ দেখাইতে পারবে? আপনারা বলেন তো, কেউ এরকম দেখাইতে পারবেন? আলেম যতটা কষ্ট হোক না কেন, নিজে দরকার হয় যেরকম সন্তানকে মা বাবা ছোটবেলায় খাওয়াইছে, ওইরকম সন্তানকে আলেম যতটা কষ্ট হোক না কেন ওইরকম মা বাবাকে বৃদ্ধ হলে ওইরকম সেবা যত্ন করে এবং খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? নিজে ভালো পোশাক পরতে পারে না, কিন্তু দেখা যায় তার মার জন্য বেতন পাইলেই ভালো একটা কাপড় নিয়ে যায়, ভালো একটা শাড়ি নিয়ে যায়, ভালো একটু ফল নিয়ে আলাদা ডাইকা মাকে খাওয়ায়। আর ওই মা যে দোয়া করে, আল্লাহ
যেই সন্তান আমাকে খাওয়াইলো, আমাকে পড়াইলো, আমার কলিজা ঠান্ডা করেছে, তুমি আমার সন্তানের কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহু আকবার বলেন না। এরকম ভাবে যখন কোনো মা বাবা দোয়া করে, ওই সময় আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায় দিতে দেরি, আল্লাহ তাআলা এবং মা বাবার দোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার বলেন না। মা বাবা হাত বাড়ায় দোয়া করতে দেরি হয়, কিন্তু আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় না। বলেন না আল্লাহু আকবার। এই জন্য বলি বাবারে, এই যে তাহেরান নেসা, তাহেরাতুন নেসা মহিলা মাদ্রাসা, এখানে যদি আপনার সন্তানগুলোকে, আপনার মেয়েদেরকে যদি এখানে আলেমা বানান, আর ওই মেয়েটা যখন তার গর্ভের সন্তান আসবে, তার গর্ভের সন্তানগুলোকে ইসলামের সুশিক্ষায় ছোটবেলা থেকে শিক্ষিত করবে, আস্তে আস্তে দেখা যাবে একজন মা যদি ভালো হয় তার জাতি ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? মা ভালো হলে সন্তান ভালো হয়, আর সন্তান ভালো হলে জাতি ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই মাদ্রাসা আপনাদের মেয়েদেরকে দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাবাজিরা আমার, যে আয়াত তেলাওয়াত করেছিলাম, এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা জানিয়ে দিতেছেন, তোমার মা বা তোমার বাবাকে বৃদ্ধ বয়সে যদি পাও, দুইজন বা দুইজনের যে কোনো একজনকে যদি পাও, তাহলে তাদের তারা যখন তোমাকে কোনো আদেশ করবে, তোমার কাছে যখন কোনো আর্জি জানাবে, তোমার সাথে যখন ব্যবহার করবে, তোমরা তোমরা উফ বলে কোনো শব্দ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন না। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে যখন কথা বলবা, তাদের সাথে যখন কথা বলবা সুন্দরভাবে, সুন্দর আচরণ করে ভদ্র সাথে কথা বলবা। বলেন না সুবহানাল্লাহ। এটা কে শিক্ষা দিতেছে? সকলে জোরে বলেন না, এটা কে শিক্ষা দিতেছে? আল্লাহ তাআলা। যেমন আল্লাহ তাআলা বলেছে যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়া যেরকম ফরজ, আল্লাহর বিধান মানা যেরকম ফরজ, আল্লাহ বলছে তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করবা, ওইটাও তেরকম ফরজ, আল্লাহর বিধান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবার খেদমত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনাদেরকে এই আয়াতের আলোকে ছোট্ট একটি ঘটনা বলে বিদায় নেব। জুলফিকার নকশবন্দি, ওনার কিতাবের ভিতরে উনি লেখেন যে এক সন্তান তার মা বাবা বিদেশে পাঠাইছে তার সন্তানকে। বিদেশে পাঠানোর পর সন্তান বিদেশে যাইয়া মা বাবাকে দিন যায় আস্তে আস্তে বলে গিয়েছে। বলে যাওয়ার পর ওখানে সুন্দর সুরসী এক কন্যাকে বিবাহ করেছে। কন্যাকে বিবাহ করার পর মা বাবার কথা একবারে বলে গিয়েছে। সন্তান এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর এরকম যাইতে যাইতে প্রায় সাত বছর হয়ে গিয়েছে, মা বাবার কোনো খোঁজ খবর নাই। এদিক দিয়ে মা তার বাবা দুজনে একেবারে বৃদ্ধ হয়ে গিয়েছে। বাবা এতটাই অসুস্থ হয়ে পড়েছে, অসুস্থ হওয়ার কারণে বার্ধক্যজনিত রোগের কারণে চিকিৎসা বাবদ তার ভারী বিটা বিক্রি করে তার বাবার জন্য তার মা চিকিৎসা বাবদ বাড়ি বিটা বিক্রি করে দিয়েছে। কিন্তু দেখা গিয়েছে বাবারে বিক্রি করার পর কিন্তু তার স্বামী তার বাবা অল্পদিন পরেই মারা গিয়েছে। এদিক দিয়ে মা নিজের বাড়ি ছাইরা অন্যের বাড়িতে জুফরি কুঠুরিতে বসবাস করে, জুফরি কুঠুরিতে বসবাস করে। আল্লাহ তাআলা আযাব আইসা পড়ছে সন্তানের উপর। সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না। আল্লাহ তাআলা ওই সন্তান কেমন এক অসুস্থতা দিয়েছে, মা বাবার খোঁজ খবর না নেওয়ার কারণে সন্তান কেমন অসুস্থতা দিয়েছে, তার স্ত্রী তাকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে, নাউজুবিল্লাহ। বের করে দেওয়ার পর এবার সন্তান চোখের পানি ফালায় আর কান্দে আর বলে, ওগো মালিক আল্লাহ, আজকে যদি আমার মা আমার পাশে থাকতো, আমি অসুস্থ হওয়ার কারণে আমার মা আমাকে তাড়ায় দিত না, আমার বাবা আমাকে তাড়ায় দিত না, কাদেরকে থুই আমি কই আছি? এই কথা বইলা সন্তান বিদেশ থেকে মা বাবার খুঁজে আসতেছে দেশে। দেশে আর পর দেশে আসার পর তার বাড়ির সামনে গেছে, যায় দেখে বাড়িতে যাইয়া দেখে বাড়ি আর নাই, আঙ্গুরের বাগান।
আঙ্গুরের বাগান দেখা, ওই আঙ্গুর কাটতেছিল এক মালিক, তাকে জিজ্ঞাসা করে এখানে যে একজন বৃদ্ধ এবং তার একজন স্ত্রী থাকতো তারা কোথায়? বলতেছে অনেক বছর আগে অসুস্থ হওয়ার কারণে বাড়ি ভিটা বিক্রি করে বৃদ্ধর চিকিৎসা করেছে, বৃদ্ধ বাঁচে নাই, মারা গিয়েছে। ওই বৃদ্ধ মহিলাটি আজও জীবিত আছে, সন্তানের ব্যথায় কানতে কানতে চোখের আলো হারিয়ে ফেলেছে। আল্লাহু আকবার বলেন। সন্তানের ব্যথায় কানতে কানতে চোখের আলো হারিয়ে ফেলেছে। তুমি যদি তাকে খুঁজো, অমুক বাড়িতে এক ঝুপড়ি কুঠুরিতে সারাদিন ভিক্ষা করে।